নির্মাতা রায়হান রাফি ও অভিনেত্রী দিঘির দ্বন্দ্বের কথা হয়তো অনেকেরই মনে আছে। দুজনেই দুজনকে নিয়ে নানা কথা বলেছেন। বছর পার হতে না হতেই দুজনকে একসঙ্গে দেখা গেল। রাফি পরিচালিত ওয়েব ফিল্ম মায়া দেখতে ছুটে গিয়েছিলেন দিঘি। এতে অনেকেরই মনে প্রশ্ন, তাহলে কি রাফি ও দিঘির দ্বন্দ্ব মিটে গেল? রাফি ও দিঘির দ্বন্দ্ব তখন বেশ আলোচনায় ছিল। নির্মাতার সুড়ঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জাকে ইঙ্গিত করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন দিঘি। লিখেছিলেন, 3 বছর ধরে ইন্ডাস্ট্রির সিন্ডিকেটের কবলে পড়ে বেশ অসুস্থ হয়ে পড়েছেন তিনি। বিভিন্ন সময় ইন্ডাস্ট্রির নোংরা পলিটিক্সের শিকারও হয়েছেন। আর তাকে একটি সিনেমায় নেয়ার জন্য নির্বাচিত করেও বাদ দিয়েছেন রাফি। শুধু কি তাই, দিঘিকে পরামর্শ দিয়ে রাফি তখন বলেছিলেন তার উচিত টিকটক বাদ দিয়ে অভিনয়ের দিকে মনোযোগী হওয়া, ফিটনেসের দিকে মনোযোগী হওয়া। শুধু যে আমার সিনেমা থেকে বাদ হয়েছে বিষয়টি এমন নয়, অন্যরা কেন তাকে বাদ দিল, তাহলে অবশ্যই ঘাটতি রয়েছে তার। এ ঘটনার পর কখনো রাফি ও দিঘিকে একসঙ্গে বিনোদন অঙ্গনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। এদিকে গুঞ্জন উঠেছে নির্মাতা রাফির সঙ্গে দূরত্ব বেড়েছে চিত্রনায়িকা তমা মির্জার। আগে গুঞ্জন ছিল তারা নাকি প্রেমের সম্পর্কে ছিলেন এবং তা এখন বিচ্ছেদের রূপ নিয়েছে। এ নিয়ে রাফি জানিয়েছেন তাদের মধ্যে কখনোই সে ধরনের সম্পর্ক ছিল না, তবে ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল, যা আছে এবং থাকবে। অবস্থা যখন এমনই, ঠিক তখন চিত্রনায়িকা তমা মির্জার একটি ফেসবুক স্টোরি রহস্যের জন্ম দিয়েছে। তমার দেয়া সেই ফেসবুক স্টোরিতে লেখা, একবার যে প্রতারক সব সময়ই সে প্রতারক, একবার যে মিথ্যে বলে সে সব সময়ই মিথ্যে বলে, এবং কেউ যদি তোমার হৃদয় ও বিশ্বাস ভাঙে সেটা তার ভুল, কিন্তু তুমি যদি সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করো, আবারও জায়গা দাও এবং ভালোবাসো, তাহলে সেটি হবে তোমার ভুল। তোমার আলোচিত এই পোস্ট কার উদ্দেশ্যে সে ব্যাপারে কিছু জানা যায়নি। তবে চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিদের কেউ কেউ বলছেন রায়হান রাফিকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন তমা মির্জা।